স্ক্রিনে এই ভিডিও দেখার পর আমার মনে হয় না যে দেড় কোটি প্রবাসী একটা প্রবাসী আর ব্যাংকে টাকা পাঠাবে না। আমাদের একজন প্রবাসী ভাই, ওনার ফ্লাইট, উনি শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে আসবেন, মাঝপথে আসার পর উত্তরাতে এই বাইকে পুলিশ অ্যাটাক করে, তার হাত থেকে পাসপোর্ট টিকিট নিয়ে নিয়ে ছিঁড়ে ফেলে। এবং কি সাথে আমাদের এই প্রবাসীর মা ছিল, মা বলছে আমার ছেলে কোনো রাজনীতির সাথে জড়িত না, আমার ছেলেকে ছেড়ে দেন। এই কথার সাথে সাথে পুলিশ কি করছে, আমাদের প্রবাসী ভাইয়ের মাকে দিছে একটা বাড়ি। তো আমাদের একটা প্রবাসীর মাকে পুলিশ পিটানো মানে আমাদের দেড় কোটি প্রবাসীর মাকে পিটানো একই কথা। ওই প্রবাসী মা যে জায়গায় বাড়িটি দিয়েছে পুলিশ, বাড়ির সাথে সাথে ওই মায়ের ওই জায়গাটা ফুলে একবারের সাথে সাথে জখম হয়ে গেছে, কালো দাগ হয়ে রক্ত জমাট হয়ে গেছে। এই ভিডিওগুলো দেখলে আপনার কি মনে হয় আপনি ব্যাংকে রেমিটেন্স পাঠাবেন? এই ঘটনার বিচার চাই। এই ঘটনার বিচার যদি পেতে দুই বছর লাগে, দুই বছর প্রবাসীরা দেশে রেমিটেন্স দিবে না, ব্যাংকে টাকা পাঠাবে না। কেন করা হলো এই প্রবাসী ভাইয়ের সাথে এমন অত্যাচার? আমরা স্ক্রিনের ভিডিওটি দেখবো, তার আগে আরেকটা কথা বলি। এই প্রবাসী ভাইয়ের স্ত্রী তারপর থানাতে যায়, যে থানাতে নিচে উত্তরে ওই প্রবাসীর স্ত্রী যাওয়ার পরে ওই বোনটিকে বলছে যে চল্লিশ হাজার টাকা লাগবে যদি ওকে ছুটে দিতে হন। তখন ওই বোনটি চল্লিশ হাজার টাকা ম্যানেজ করে এনে, ওই বোনটি চল্লিশ হাজার টাকা ম্যানেজ করে এনে তারপর পুলিশের হাতে দিয়ে বলতেছে যে এই টাকায় হবে না। সেখানে আমার ছাত্র ভাইরা ছিল, ছাত্র ভাইরা বলছে উনি তো বিদেশ যাবেন, উনি তো রেমিটেন্স যোদ্ধা, উনি তো উনার ফ্লাইট, উনি বিদেশ যাবেন, উনাকে ছেড়ে দেন। ওই জালিমেরা এখনো প্রবাসী ভাইটাকে ছেড়ে দেয়নি। চলুন এখন আমরা স্ক্রিনের ভিডিওটা দেখি।
পরে আবার ফোন দিয়ে বলছে যে আমাকে পুলিশ অ্যারেস্ট করছে, আমার হাতে পাসপোর্ট আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে, পাসপোর্ট টিকিট থাকা সত্ত্বেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে। এই কথা শুনে আমরা আসছি, আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখাশোনা করতে উত্তরা পূর্ব থানা।
বিচার হবে, হবে এই বাংলার জমিনে বিচার হবে।
আমরা রাত্রে আপনার তিনটার দিকে একবার গিয়েছিলাম বিকালে, আবার রাত্রে আটটা নয় সাড়ে নয়টার দিকে গিয়েছি, আবার রাতে দেড়টার দিকে গিয়েছি।
বোন একটু ধৈর্য ধরেন, এই বাংলার জমিনে এক এক করে হিসাব নেওয়া হবে, বিচার হবে ইনশাআল্লাহ।
যাওয়ার পরে তারা কোনোভাবে দেখাশোনা নিয়ে থানায় যাওয়ার জন্য, ঠিক আছে চল্লিশ হাজার টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে। আমরা টাকা নিয়ে থানায় যাওয়ার সত্ত্বেও আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করা হয় নাই। প্লাস আমার শাশুড়িকে, সে তো সঙ্গে এখন এখানে নাই, এমন বাড়ি দিছে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে পুলিশ। মানে ওই গ্যাঞ্জামের এমন টাইমে আমরা গেছি ওইখানে থানায় যাওয়ার পরে অনেকগুলো স্টুডেন্ট আসছে, স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে, বিদেশ যাত্রী, তাহলে এই লোকটাকে আপনারা ছেড়ে দেন। এই মুহূর্তেই কে বা কারা জানি ইট পাটকেল ঢিলা মারছে, ঢিলা মারার পরে সে আমার শাশুড়ির বাড়ি মারছে, বাড়িতে শাশুড়ি আমার শাশুড়ির এই পাশে পর্যন্ত লাগছে পুলিশ। তারপরে বললাম যে আপনারা চল্লিশ হাজার টাকা নিয়ে আসতে বলছেন, আমি চল্লিশ হাজার টাকা নিয়ে আসছি, তারপর আমার হাজবেন্ডটাকে ছেড়ে দেন। আমার বাচ্চা আমার বারে বারে বলছে যে আমার বাবাকে একটু দেখতে দেন, আমার তাও দেখতে দেয় নাই। আমার পাসপোর্টটা ছিঁড়ে ফেলানোর কারণটা কি? তার তো কোনো অন্যায় ছিল না, সে ট্রেনিং শেষ করে আসতেছে এবং কি তার বিশ তারিখে ফ্লাইট ছিল। পরে পুলিশ আর আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করলো না, আমাদেরকে দেখাইলো না। আমরা এতবার দেখতে চাইলাম, দেখতে যাওয়া সত্ত্বেও সে আমাদেরকে কোনোভাবে দেখাইলো না। না দেখার ফলে সে পরের দিন আমাদেরকে বলে আমরা কোর্টে চালান দিয়ে দিছি। তা আমরা বললাম যে আপনারা টাকাও চাইলেন, কিন্তু সে টাকা নেয় নাই। টাকা চাওয়া হয়েছে আমাদের কাছে চল্লিশ হাজার টাকা। আবার থানায় গেছি, পরে বলে কি খানকির বাচ্চা এখান থেকে যা লাথি না খাইতে। তা আমাদের এখানে অন্যায় তো কোনো অন্যায় ছিল না। তার নাম হচ্ছে আপনার মোশাররফ আইডি কার্ডে ছিল, সে এসআই নাকি সেটা জানি না, কিন্তু এখানে একটা ব্যাচ ছিল, ব্যাচে তার নাম লেখা ছিল মোশাররফ, সেটা আমরা শুধু দেখেছি না, আমরা সেটা অবশ্য খেয়াল করে সে তাকে আমরা জিজ্ঞেস করছি যে এখানে আপনারা কেন ধরে নিলেন বা কি আসে বিষয়, সে বলে সে গ্যাঞ্জামের ভিতরে ছিল। সে যে গ্যাঞ্জামের ভিতরে ছিল, যখন একটা ছয়ে তাকে আমরা ফোন দিছি, সে শুধু বললো চারদিকে শুধু ধোঁয়া, আমি কিছু চোখে দেখতেছি না, মানুষ যারাই পাইতেছে তারাই নাকি গুলি করতেছে। এটা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাজীপুর থেকে রওনা হয়েছি রিক্সা নিয়ে, ওনাকে আমরা নিয়ে আসবো। সে নাকি ওইখানে দাঁড়াই ছিল, থানার সামনে দিয়ে আসতেছিল আসতেছিল গোলাগুলি দেখে থানার সামনে সে দাঁড়ায় ছিল যে থানার সামনে দিয়ে গেলে আমি হয়তো বা সেফলি যেতে পারবো, সে এই এটা ভেবে সে আসতেছিল। এর মধ্যে তাকে অ্যারেস্ট করে ফেলছে। তখন আমি পুলিশকে যখন বলছি যে আমার হাজবেন্ডকে দেখতে দেন, বা ওর হাতে পাসপোর্ট ছিল, তারপর সে জর্ডান যাবে, জর্ডান সে গার্মেন্টসে যাবে, যে বিশ তারিখে সে জর্ডান যাবে, কিন্তু তাকে আঠারো তারিখে অ্যারেস্ট করা হয়েছে। তারপর সে জর্ডান যাবে, তাকে ওইখানে তো সব জর্ডানের যত কাগজপত্র যা ছিল সব ভিসার কাগজ, তারপরে আপনার টিকিট, এগুলো সবই তার কাছে ছিল। অফিসের ট্রেনিং না, অফিস থেকে এখান থেকে হামিম গ্রুপে সে এখন চাকরিধীন আছে, এইখান থেকে সে ওইখানে সুপারভাইজার হিসাবে জয়েন করবে আর কি, এজন্য সে জর্ডান যাবে। আমার এই বাচ্চাটা হসপিটালে ছিল ওই দিন, আমি হাতে ক্যানেলা সহ তাদেরকে আমি তাদের কাছে গেছি, তারপরও তারা আমার কোনো কথাই শুনতে চেষ্টা করে নাই। দৈনিক পাঁচ হাজার টাকার ওষুধ লাগে, আমি ওনাদেরকে কাগজপত্র পর্যন্ত দেখাইলাম যে দেখেন আমার এই বাচ্চাটা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমি কিভাবে আর চিকিৎসা করবো। এক মাসে একটা মাস ডাক্তার আমাকে দিয়েছে প্রতিটা ইনজেকশন বিয়াল্লিশশো টাকা, ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমরা কিভাবে কি করব। কোনো কথা পুলিশ আমাদের শুনতেছে না। আমার বাচ্চা পর্যন্ত বলছে আমার বাবাকে দেখতে দেন, আমার বাবাকে দেখতে দেন, আমি আমার বাবার কাছে যাব, তারপর ওর বাবার কাছে যেতে দেওয়া হয়।